আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, যুক্ত হচ্ছেন আরেকটি নতুন একটি ভিডিওতে। তো দর্শকবিন্দু, আপনারা যুক্ত হচ্ছেন শরীয়তপুরের শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমরা আছি শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করেন তারাই জানেন যে আমাদের সেটে কিন্তু আমরা কয়েলগুলো এবার এবারে প্রথম উঠেছিলাম। তো আমরা প্রথম উঠেছি, তো আমাদের এই কয়েল নিয়ে আমাদের তেমন একটা বেশি ধারণা ছিল না আর অভিজ্ঞতা ছিল না। এই জন্য কয়েল থেকে আমরা যতটুকু ডিম পাওয়ার কথা ছিল পর্যাপ্ত পরিমাণ সেই ডিমগুলো আমরা পাই নাই। এই জন্য কিন্তু আমাদের এই কয়েলগুলো আমরা ছাড়াই করে দিতেছি, কয়েলগুলো বিক্রি করে দিতেছি। একটি ভাই এসেছে সরাসরি আমাদের খামারে কয়েলগুলো নিয়ে যেতে, তো ভাইদেরকে আমরা কয়েলগুলো গুনে দিয়ে দিতেছি ও ভাইও শখের বশতে নিয়ে পালন করবে। তো আমরা কয়েলগুলো চাইলে এখন পর্যাপ্ত পরিমাণ ডিম নিতে পারতাম, তো আমরা এই কয়েলগুলো আর রাখতে চাচ্ছি না, যেহেতু আমরা কয়েলের সেটটা বড় করতে চাইতেছি, এই জন্য কয়েলগুলো আমরা ছেড়ে দিতেছি। আর আমাদের আপনারা অনেকে জানেন আমরা আমাদের ইনকিউবেটরের ভিতরে আমরা কয়েলের অনেকগুলো ডিম দিয়েছি, সেই ডিমগুলো যদি ফুটে বের হয় সেই বাচ্চাগুলো আমরা আবার নতুন করে তৈরি করব রানিং ডিমের জন্য। তো এই জন্য কিন্তু আমরা আগে থেকে আমাদের যেগুলো ছিল এইগুলো আমরা বিক্রি করে দিতেছি। যেহেতু আমরা কয়েল সম্পর্কে আমাদের আপনারা যেহেতু জানেন কয়েল সম্পর্কে আমাদের তেমন একটা আইডিয়া ও অভিজ্ঞতা ছিল না, এই জন্য কিন্তু আমরা কয়েলগুলো বিক্রি করে দিতেছি। আর বিগত এক মাস যাবত আমরা কয়েলগুলো পালন করতেছি। আর এক কয়েলগুলো এনেছিলাম এক মাস বয়সে, আর আমরা টোটালি দুই মাস বয়স হয়েছে কয়েলগুলা। তো আমাদের এই কয়েল পাখি নিয়ে ভালো একটা অভিজ্ঞতা হয়ে গেছে, ভালো একটা ধারণা হয়ে গেছে। আশা করি এবার থেকে কয়েল পালন করলে ইনশাল্লাহ আমরা লাভবান হতে পারবো। আর কয়েল নিয়ে আমাদের বেশি ক্ষতিগ্রস্ত হতে হবে না। আর আমরা কয়েল সম্পর্কে এখন আল্লাহর রহমতে বিস্তারিত সব জানি, তো সব ধরনের রিসার্চ করেছি আমরা কয়েল নিয়ে। তো আমরা ইনশাল্লাহ অভিজ্ঞতা ভালো একটা অভিজ্ঞতা হয়ে গেছে এক মাসে। তো ইনশাল্লাহ আশা করি আমরা কয়েলগুলো আমাদের যে ইনকিউবেটর থেকে ফুটবে সেগুলো আমরা বাচ্চা থেকে রেডি করব পরিপূর্ণভাবে, যাতে আমাদের কয়েলগুলো ভালো ও পরি ভালো থাকে এবং সুস্থ সবল থাকে। এই জন্য আমরা যাতে ভালো একটা প্রোডাকশন পাই কয়েল পাখি থেকে, এই জন্য কিন্তু আমরা আমাদের নতুন আহ যেগুলা কয়েল ফুটবে এগুলো আমরা রেডি করার জন্য তো আমরা আমাদের বড়গুলো বিক্রি করে দিতেছি এবং আমরা নতুন একটি সেট তৈরি করতেছি, সেই শেডে আমরা কয়েল তৈরি পালন করব। এই জন্য আমরা আমাদের এই কয়েলগুলো বিক্রি করে দিতেছি। আর এই যে ভাইটি নিতেছে এই ভাইটির জন্য শুভকামনা রবে রবে। তো ভাইটির জন্য সবাই দোয়া করবেন যাতে ভাইটিও সফলতা অর্জন করতে পারে, তার মনের আশা যাতে পূরণ হয়ে যায়। তো দর্শক বিন্দু অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কয়েলগুলো কিন্তু প্যাকেটিং করা শেষ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের বায়ার গাড়িতে কয়েলগুলো এখন লোড করে দিব। তো পরিপূর্ণভাবে যাতে ভালোভাবে রশি দিয়ে বাঁধ বেঁধে দিতে হবে, যাতে সেহেতু দূরে নিবে, যাতে কয়েলগুলা যাতে সমস্যা না হয়। এই জন্য দেখতেছেন আমরা কয়েলগুলা গাড়ির ভিতরে খুব সুন্দরভাবে গুছিয়ে এবং বেঁধে দিতেছি। তো কয়েলগুলো ভাই দূর থেকে এসেছে আমাদের খামারে সরাসরি নিতে। তো এখানে প্রায় সত্তর পিস কয়েল হয়ে গেছে, দুই তিনটা খাঁচা দিয়ে সে নিতেছে সত্তর পিস কয়েল। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আল্লাহর রহমতে আমরা আশা করি এবার থেকে আমরা কয়েল পালন করলে আমরা কয়েল থেকে ভালো একটা রেজাল্ট পাবো। এই জন্য কিন্তু আমরা কয়েল পালার জন্য পরিপূর্ণভাবে প্রিপারেশন নিতেছি। তো এখন আমরা বাইকে কয়েল বুঝিয়ে দিলাম। এখন তার থেকে আমরা হিসাব করে নিতেছি যে আমাদের কত টাকা হয়েছে। কয়েল টাকা লেনদেন তাদের থেকে কমপ্লিট করে নিতেছি। তো বাইটি চলে যাচ্ছে, বাইরের জন্য শুভকামনা। এতক্ষণ আমাদের।